আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজ আপনাদের সামনে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে ইলিশ মাছের ডিম ভুনা। ইলিশ মাছের ডিম ভুনা করতে আমার লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর লাগবে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে এই মশলার সাথে ডিমটাকে ভালো করে মেশাতে হবে, যাতে মশলাগুলি ডিমের গায়ে ভালো করে লেগে যায়। এজন্য এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব ইলিশ মাছের ডিমগুলি। দিয়ে ভালো করে ভাজতে হবে। ডিমটা ফ্রাই প্যানে দেওয়ার পর শক্ত এই যে আমি স্টিলের এই খুন্তিটা দিয়ে ডিমের গায়ে ছিদ্র ছিদ্র করে দেব, যাতে ডিমের গায়ে ভালো করে মশলাটা ঢুকে আর ডিমটা ভালো করে ভাজা হয়। এই যে আমি যেভাবে করতেছি সেদিকে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে একটু ছিদ্র ছিদ্র করে দিব। যখন ওই পাশটা একটু শক্ত হয়ে আসবে তখন আবার উল্টিয়ে আবার এইভাবেই ছিদ্র ছিদ্র করে দিব। তখন তেলটা ভালো করে ঢুকবে আর ডিমটাও ভালো করে ভাজা হবে। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার রেসিপিগুলি ট্রাই করবেন। এটা খুবই সুস্বাদু এবং ছোট বড় সবার পছন্দ। আপনার রেসিপিটি ট্রাই করলেই বুঝতে পারবেন। যে আবার এই পিঠটায় আবার উল্টিয়ে আবার এভাবে ছিদ্র করে দিচ্ছি, তাহলে ভিতরে যে কাঁচা ভাবটা থাকে সেটা আর থাকবে না, একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে। ডিমটা ভালো করে ভাজা হবে। আর ডিমটা যদি ভালো করে ভাজা না হয় ডিম ভুনাটা খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটা আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন এগুলিকে উঠিয়ে নিচ্ছি।
আমার ডিমের যে তেলটা আছে এটার মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিব, আমাকে আর এক্সট্রা তেল দিতে হবে না। এখন ডিম ভুনাটা করার জন্য আমি যে মশলাটা নিব তা হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, রসুন পেস্ট হাফ চা চামচ দিয়ে একটু পানি দিয়ে এটাকে মিক্স করে নেব। এখন ফ্রাই প্যানে সে ডিম ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ আর কাঁচামরিচ কুচি নিয়েছি পরিমাণ মতো। এখন এটাকে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো নরম নরম হয়ে আসলে, ব্রাউন কালার হবে না এমন একটা ভাব চলে আসলে তখন মশলা মিক্স করাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছে মশলা, সেই মিক্স করাটা দিয়ে এখন এটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হতে হতে আমি এখানে ডিমগুলি ভালো করে ভেঙে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা হাত দিয়েই করতে হবে, চাইলে কেউ ছুরি দিয়েও কেটে নিতে পারেন। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যেভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, গরমের জন্য ধরতে পারেন সেই জন্য ছুরি দিয়েই কেটেছি। এই যে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম। দিয়ে এখন এই মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দিয়ে এখন এটাকে ভালো করে রান্না করতে হবে। আর রান্নার মধ্যেই এভাবে ডিমের মধ্যে এভাবে ঘুটে ঘুটে একটু ডিমটাকে আর একটু ভেঙে ভেঙে দিতে হবে। এই তো পানিটা আমার শুকিয়ে গেছে। যখন তেলটা ছেড়ে দিবে তখনই আমার ডিম ভুনাটা রেডি। এই তো আমার তেল ছেড়ে দিয়েছে, আমার ডিম ভুনা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন।
এই তো হয়ে গেল আমার ডিম ভুনা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।